এই মারা, তোমাকে আমি কালকে সন্ধ্যাবেলায় বললাম আর তুমি এখন কথা ঘোরাচ্ছ।
তুই পারলে আলাদা টোটো দেখে লাগা, আমি আগে চা মুড়ি খাবো তারপর যাবো।
বেশ কাকা, তুমি চা মুড়ি খাও, আমি বসি। বেশ কাকা, খাওয়া তো হলো, এবার তো চলো।
চা মুড়ি তো খেলাম, এবার একটু ঘুমাবো তারপরে যাবো।
এই মারা, আমি ফিরে যাবো নাকি? আমি তো টাকা দিয়ে যাবো।
আমি কালকে পাঁচশো টাকা জায়গায় হাজার টাকা কামিয়ে নিয়েছি, তুই যাবি তো দাঁড়া, নাহলে গান মারা ঘর যা। আমি একটু ঘুমাবো তারপরেই যাবো।
বেশ ঠিক আছে। কাকা আমার অনেক লেট হচ্ছে, এবার তো চলো।
আমি আগে টাকা নেবো তারপর যাবো।
এটা আবার কোথাকার নিয়ম? আমাকে বাস স্ট্যান্ডে নামিয়ে দাও, তারপর টাকা দিয়ে দেবো।
তুই আগে টাকা দিবি তবেই যাবো, নাহলে গান মারা আলাদা টোটো দেখে লাগা।
এলাও, এবার তো চলো।
আমি আগে একটা বিড়ি খাবো তারপর যাবো।
এই মারা, টোটোতে যেতে যেতেও তো বিড়ি খাওয়া হবে।
টোটো চালাতে চালাতে কি বিড়ি খাওয়া হয়? অর্ধেক বিড়িটা তো হওয়াতেই খেয়ে নিবে, আমি কি খাবো বিড়ির পোঙাটা?
পাড়াতে একটা টোটো বলে তোমার গাঁড়ে তেল দিচ্ছি, বুঝলে কাকা? না তো ওই তেল দিয়ে তোমার গাঁটটা মেরে দিতাম।
বেশ ঠিক আছে চলো।
সো এই গাইস, তো তোমাদের মজার জন্য একটা ভালো গেম নিয়ে এসেছি, যার নাম হলো ক্র্যাশ। এখানে তোমরা পয়সা দিয়ে গেম খেলে মজা নিতে পারবে। তো আমি তোমাকে দেখাবো এই গেমটা কীভাবে খেলতে হয়। আমি এখন গেমটা খেলছি ওয়ান এক্স বেটে, এটা খুব সিম্পল। তো তোমাদের কিছু করতে হবে না, এই ক্র্যাশটা আমার উপরে আছে, এটা ব্লাস্ট হওয়ার আগে তোমাদেরকে ক্যাশ আউট করতে হবে। তো তোমরা দেখতেই পাচ্ছ এটা কোনো ডিফিকাল্ট গেম নয়, এটা অনেক ইজি গেম। আর তোমরা যদি আমার প্রোমো কোড ইউজ করো তাহলে তোমরা পেয়ে যাবে এক লাখ উনষাট হাজার ক্যাশ বোনাস প্লাস দেড়শোটা ফ্রি স্পিন। আর এখানকার স্পেশাল হলো তুমি এখানে যেতে খুব তাড়াতাড়ি উইথড্র করতে পারবে, আর এখানে অনেক বেশি ক্যাশব্যাকের অফারও পাওয়া যায়। তো আর দেরি কিসের, পিন কমেন্টে লিঙ্ক দিয়ে আছে, যাও গিয়ে ডাউনলোড করে গেম খেলার মজা নাও।
সকাল সকাল একটা কাস্টমার মানে গাঁড় ঝুলিয়ে দিল।
সিজন ছাড়া টোটোতে ইনকাম নাই।
সবসময় সমান ইনকাম হয়?
কেন হবে না?
তুই তো মারা মেয়ে পেলেই ফ্রিতে চলে যাস, তোর কথা তো বাদ দে।
খ্যাপা চুদা, এটাই তো মজা।
যা বিয়েটা হোক সব কুটকুটি মরে যাবে।
সালমান খান সাড়ে বিয়ে করে নাই, আমিও তো বিয়ে করবো না, আমার আলাদা ট্যালেন্ট আছে। শুয়ারের বাচ্চা, ট্যালেন্ট আছে তো টোটোই কেন মাথায় চালাইছিস?
বেশ, তোর কি ট্যালেন্ট আছে শুনি।
আমার টোটোতে যেই বৌদি চাপে বুঝলি, আমি পটিলি। কালকে একটা বৌদি চেপেছিল, আমি যা সুন্দর সুন্দর কথা বললাম, বৌদি পটে গিয়েছিল, আমাকে তো ঘরেও ডাকছিল। আমার ক্যারেক্টার ভালো বলে আমি যাই নাই।
চলো গো, বাড়ি ছেড়ে আসবে। চলো।
তুই কোথায় চললি?
এই দুই আসে।
তুই কি গান মারাতে যাবি? যার টোটো প্রথমে আছে সে যাবে।
এই মা,
হ্যাঁ ঠিকই তো,
না আমি নিয়ে যাবো।
অতদিন থেকে একটা নিয়ম চলছিল, আজকে একটা মেয়ের জন্য নিয়মটা ভেঙে দিবি নাকি?
হুম, তোরা ভুল ভাবছিস।
হ্যাঁ রে শুয়ারের বাচ্চা, এখন তো বলবি।
তোরা গান মারা, আমার টোটো আগে আছে, আমি নিয়ে চললাম।
তোদের গল্প শোনা টোটোটা যাবে না।
তুই বলার কে রে মারা, তোর বউ বটে নাকি?
হ্যাঁ
তোর বউ বটে কি হলো, লাইন বাই লাইন। হ্যাঁ চলো বৌদি।
চলো।